সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ভারতে পালিয়ে থাকা হাসিনা ও কাদের সহ সতেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এদিকে রামপুরায় আঠাশ হত্যায় রেদওয়ানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনাদেশ চব্বিশ ডিসেম্বর। অপরদিকে হাদি ইস্যুতে বহুল আলোচিত এগারো সহিংসতা নিয়ে যা জানা গেল। আরও শুনবেন, এবার দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে হত্যার হুমকি। এবং সবশেষে থাকছে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে সিইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, হাদির প্রতি ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান হাদির খুনিদের ফাঁসি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ভারতে পালিয়ে থাকা হাসিনাসহ কাদের সতেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। মেঘনা গোমতী সেতু টোল আদায়ের কাজে চুক্তিগত অনিয়ম, দরপত্রে কারসাজি ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনাসহ সতেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ আদালতের অবকাশকালীন বিচারক আবদুল্লাহ আল মামুন এ আদেশ দেন। অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, ওবায়দুল কাদের ও আনিসুল হক, সাবেক প্রতিমন্ত্রী এম এ মান্নান, সাবেক সচিব এম এ এন সিদ্দিকী, অতিরিক্ত সচিব ফারুক জলিল, উপসচিব মোহাম্মদ শফিকুল করিম, প্রধান প্রকৌশলী ফিরোজ ইকবাল ও ইবনে আলম হাসান, অতিরিক্ত প্রধান প্রকৌশলী আফতাব হোসেন খান ও আব্দুস সালাম এবং সিএনএস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুনির উজ্জামান চৌধুরী, পরিচালক সেলিনা চৌধুরী ও ইকরাম ইকবাল। দুদকের সহকারী পরিচালক তানজিল হাসান এ আবেদন করেন। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। এর আগে গত বারো অক্টোবর দুদক বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় অভিযোগ করা হয়েছে, দু হাজার ষোলো সালে সিএনএসকে টোল আদায়ের দায়িত্ব দিতে আগের দরপত্র ইচ্ছাকৃতভাবে বাতিল করা হয়। এরপর একক উৎসভিত্তিক দরপত্র আহ্বান করে কেবল সিএনএসের সঙ্গে আলোচনা করে পাঁচ বছরের জন্য চুক্তি করা হয়। টাকার অঙ্ক নির্ধারণের পরিবর্তে মোট টোল আদায়ের সতেরো দশমিক সাত পাঁচ শতাংশ হারে ভ্যাট ও আয়কর বাদে সার্ভিস চার্জ ধার্য করা হয়। অভিযোগ অনুযায়ী দু হাজার দশ পনেরো মেয়াদে একই সেতুর টোল আদায়ের দায়িত্বে ছিল এমবিইএল এটিটি। তারা টোল আদায়ের কাজটির জন্য মাত্র পনেরো কোটি আটান্ন লাখ টাকা নিয়েছিল। এরপর সিএনএসের পর দু হাজার বাইশ পঁচিশ মেয়াদে ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডকে সাতষট্টি কোটি চুয়ান্ন লাখ টাকায় টোল আদায়ের কাজটি দেওয়া হয়, যা পাঁচ বছরে রূপান্তর করলে দাঁড়ায় একশো বারো কোটি আটান্ন লাখ টাকা। এর তুলনায় সিএনএস একই মেয়াদের জন্য প্রায় পাঁচ গুণ বেশি বিল তোলে এবং তথাকথিত নতুন প্রযুক্তি স্থাপন ও অবকাঠামো ব্যয় বাবদ আরও সাতষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা দাবি করে। এভাবেই সরকারের মোট আর্থিক ক্ষতি হয়েছে প্রায় তিনশো নয় কোটি বিয়াল্লিশ লাখ টাকা। আসামিরা পরস্পর যোগসাধ্যে সরকারি ক্ষমতার অপব্যবহার করে প্রতারণার মাধ্যমে রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ করেছেন, যা দণ্ডবিধি ও দুর্নীতি প্রতিরোধ আইনে শাস্তিযোগ্য অপরাধ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল সহ বেশ কয়েকজন ভারতে অবস্থান করছেন। এদিকে রামপুরায় আঠাশ হত্যায় রেদোয়ানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন আদেশ চব্বিশ ডিসেম্বর। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় আঠাশ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আগামী বুধবার চব্বিশ ডিসেম্বর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার দুপুরে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন সকালে রেদোয়ানুল সহ দুজনকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। অপরজন হলেন বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। তবে ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশেদুল ইসলাম এবং রামপুরা থানার সাবেক অভিভার্তী কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান পলাতক রয়েছেন। ট্রাইব্যুনালে আজ পলাতক দুই আসামির পক্ষে শুনানি করেন সরকারি খরচে নিয়োগ পাওয়া সরকার নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, আর উপস্থিত দুই আসামির হয়ে লড়েন আইনজীবী হামিদুল মিসবাহ। শুনানিতে প্রত্যেকেই ডিসচার্জের আবেদন করেছেন। পরে অভিযোগ গঠনের ওপর আদেশের জন্য চব্বিশ ডিসেম্বর দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Moin Karim ও শাইখ মাহাদি। এর আগে চোদ্দ ডিসেম্বর এ বিষয়ে শুনানির কথা ছিল, কিন্তু বিশেষ কারণে হয়নি। ছয় ডিসেম্বর ফরমাল চার্জের ওপর শুনানি শেষ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বাইশ অক্টোবর সেনা হেফাজতে থাকা রেদোয়ান ও রাফাতকে ট্রাইব্যুনালে আনা হয়। শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতকদের হাজিরে পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশের নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় দেশজুড়ে ব্যাপক হত্যাযজ্ঞ চলেছে। এর মধ্যে রামপুরায় নিহত হয়েছেন আঠাশ জন, আহত হয়েছেন আরও অনেকে। রামপুরায় বিজিবি কর্মকর্তা রেদোয়ানুলকে আন্দোলনকারীদের সরাসরি গুলি ছুড়তে দেখা যায়। এছাড়াও অন্যরাও নেতৃত্ব দিয়েছিলেন এই হত্যাযজ্ঞে। এর পরিপ্রেক্ষিতে তদন্ত সংস্থার প্রতিবেদন অনুযায়ী ট্রাইব্যুনালে চারজনের বিরুদ্ধে আলাদা ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
অপরদিকে হাদি ইস্যুতে বহুল আলোচিত এগারো সহিংসতা নিয়ে যা জানা গেল। রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গত বারোই ডিসেম্বর দুপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন। এরপর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত আঠেরোই ডিসেম্বর তার মৃত্যু হয়। হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাতভর দেশের বিভিন্ন স্থানে ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিপ্রেক্ষিতে উনিশ ডিসেম্বর সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট ভাইরাল হয়, যাতে হাদির মৃত্যু সংবাদ পরবর্তী সময়ে এগারোটি ঘটনার তথ্য দেওয়া হয়। ফেসবুকের উক্ত তথ্য সম্বলিত পোস্টগুলো দেখুন এখানে। একই তথ্যগুলো উল্লেখ করে বিএনপির সংবাদ সম্মেলনের ভিডিও দেখুন এখানে। পোস্ট দেখুন এখানে। ফ্যাক্টচেক রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওসমান হাদি হত্যার ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটা এগারো ঘটনা সংক্রান্ত দাবিগুলোর সবকটি সত্য নয়। প্রকৃতপক্ষে এগুলোর মধ্যে দুই, তিন, চার, নয়, দশ ও এগারো নং দাবি সত্য, পাঁচ ও সাত নং দাবিগুলো মিথ্যা, এক ও ছয় নং দাবিগুলো আংশিক মিথ্যা ও আট নং দাবিটি বিভ্রান্তিকর হিসেবে প্রমাণ পেয়েছে রিউমার স্ক্যানার। এই সংক্রান্ত দাবির সূত্রপাত অনুসন্ধানে ফেসবুকে আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও বাংলাদেশ ছাত্রলীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জয়দেব নন্দীর প্রোফাইলে উনিশ ডিসেম্বর সকাল নটা ছয়চল্লিশ মিনিটে প্রকাশিত একটি পোস্টে একই তথ্য পাওয়া যায়। পোস্টটির এডিট হিস্ট্রি যাচাই করে দেখা যায়, মোট পাঁচবার পোস্টটি সম্পাদনা করা হয়েছে। প্রথম ভার্সনে আটটি ঘটনার উল্লেখ ছিল, পরবর্তীতে আরও তিনটি ঘটনার তথ্য যুক্ত করা হয় এতে। এই পোস্টটি পরবর্তীতে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে সাংবাদিক জুলকারনাইন সায়ের হুবহু পোস্ট করলে সেখান থেকে এটি ব্যাপক ভাইরাল হয়ে যায়। পরবর্তীতে তা উল্লেখ করা হয় বিএনপির সংবাদ সম্মেলনেও। দাবিগুলো নিয়ে পৃথকভাবে অনুসন্ধান করেছে রিউমার স্ক্যানার। দাবি এক, খুলনা ও চট্টগ্রামে ভারতের হাইকমিশনের কার্যালয় ও বাসভবনে হামলা। যা জানা যাচ্ছে, খুলনায় ইন্ডিয়ান সহকারী হাইকমিশনের হামলার কোনো তথ্য পাওয়া যায়নি। সেখানে আঠেরোই ডিসেম্বর বিকালে হাইকমিশনের সামনে বিক্ষোভ অনুষ্ঠিতের খবর এক দুই পাওয়া যায়। অন্যদিকে হাদির মৃত্যুর খবর আসে সেদিন রাতে। তবে চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনারের বাসভবনে বিক্ষোভ থেকে ইটপাটকেল নিক্ষেপের তথ্য পাওয়া যায়। অর্থাৎ এই দাবিটি আংশিক মিথ্যা। দাবি দুই, প্রথম আলো ও ডেলি স্টারের ঢাকার প্রধান কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ। যা জানা যাচ্ছে, জাতীয় দৈনিক প্রথম আলোর বিশ ডিসেম্বরের এক প্রতিবেদন থেকে জানা যায়, গত আঠেরোই ডিসেম্বর দিবাগত রাতে সন্ত্রাসীরা কারওয়ান বাজারে প্রথম আলো ও কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে ডেলি স্টারের কার্যালয় ভাঙচুর ও লুটপাট চালায়। পরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় কার্যালয় দুটি। ডেলি স্টারের এক প্রতিবেদন থেকেও একই তথ্য জানা যায়, অর্থাৎ দাবিটি সত্য। দাবি তিন, ধানমন্ডি বত্রিশ নম্বরে আবারও অগ্নিসংযোগ ও ভাঙচুর। যা জানা যাচ্ছে, মূলধারার গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট টিভির এক প্রতিবেদন থেকে জানা যায়, উনিশ ডিসেম্বর রাত পৌনে একটার দিকে একদল বিক্ষুব্ধ জনতা বত্রিশ নম্বরের বাড়িতে হামলা ও ভাঙচুর করে। এক পর্যায়ে তারা অগ্নিসংযোগ করে।
উনিশ ডিসেম্বর সকালেও উপস্থিত ছাত্র জনতা ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে ফেলা ভবনগুলোর অবশিষ্ট অংশে ভাঙচুর চালায়। অন্যান্য গণমাধ্যম সূত্রেও এ সংক্রান্ত সংবাদ ও ভিডিও পাওয়া যাচ্ছে। অর্থাৎ এ দাবিটিও সত্য। দাবি চার, ছায়ানটের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ। যা জানা যাচ্ছে, জাতীয় দৈনিক সমকাল পত্রিকার বিশ ডিসেম্বরের এক প্রতিবেদন থেকে জানা যায়, উনিশ ডিসেম্বর গভীর রাতে রাজধানীর ধানমন্ডির সাংস্কৃতিক ও সঙ্গীত ঐতিহ্যের ধারক ছায়ানট ভবনে একদল লোক হামলা চালায়। করা হয় ভাঙচুর ও অগ্নিসংযোগ। ভবনটির নিচতলা থেকে শুরু করে ষষ্ঠ তলার লাইব্রেরি পর্যন্ত কোথাও কোনো জিনিসপত্র অক্ষত নেই। এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে ছায়ানট কর্তৃপক্ষ। অর্থাৎ এই দাবিটিও সত্য। দাবি পাঁচ, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে ভাঙচুর, অগ্নিসংযোগ। যা জানা যাচ্ছে, রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে সম্প্রতি হামলা বা অগ্নিসংযোগের কোনো তথ্য, ছবি বা ভিডিও গণমাধ্যম সূত্রে পাওয়া যায়নি। এ সেন্টারে হামলার ঘটনা ঘটেছিল গত বছরের পাঁচ অগস্ট শেখ হাসিনার পতনের পর। অর্থাৎ এই দাবিটি মিথ্যা। দাবি ছয়, উত্তরায় বত্রিশ দোকান ভাঙচুর ও আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ। যা জানা যাচ্ছে, উত্তরায় সম্প্রতি দোকান ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি। তবে জাতীয় দৈনিক যুগান্তর পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, উত্তরায় আওয়ামী লীগের সাবেক সাংসদ হাবিব হাসানের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের উত্তরা শাখার পক্ষ থেকেও রিউমার স্ক্যানারকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ এই দাবিটিও আংশিক মিথ্যা। দাবি সাত, রাজশাহীতে ডেলি স্টার প্রথম আলোর কার্যালয় ভাঙচুর। যা জানা যাচ্ছে, ডেলি স্টারের প্রধান প্রতিবেদক রিউমার স্ক্যানারকে জানিয়েছেন, রাজশাহীতে তাদের কোনো অফিস নেই। অন্যদিকে প্রথম আলোর রাজশাহী প্রতিনিধি আবুল কালাম মোহাম্মদ আজাদ রিউমার স্ক্যানারকে জানিয়েছেন, রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি। তবে গত বছরের পঁচিশ নভেম্বর রাজশাহীতে দৈনিক প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। অর্থাৎ এই দাবিটি মিথ্যা। দাবি আট, ধর্ম অবমাননার অভিযোগ এড়ে ময়মনসিংহে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা। যা জানা যাচ্ছে, ফেসবুকে আঠেরোই ডিসেম্বর রাত নটা পাঁচ মিনিটের এক ফেসবুক পোস্ট থেকে জানা যায়, হজরত মুহাম্মদকে নিয়ে কটূক্তি করায় স্কোয়ার মাস্টারবাড়ি ডুবালিয়া পাড়ায় গণপিটুনিতে একজনের মৃত্যু হয়েছে। প্রথম আলোর এক প্রতিবেদনেও একই তথ্য পাওয়া যায়। বলা হয়, ময়মনসিংহের এই ঘটনায় পোশাক কারখানার ওই শ্রমিককে পিটিয়ে হত্যার পর কারখানার সামনে ঢাকা ময়মনসিংহ মহারাষ্ট্রের জামিরদিয়া ডুবালিয়া পাড়া এলাকায় লোকজন বিক্ষোভ করে তার লাশে আগুন ধরিয়ে দেন। নিহত দীপুচন্দ্র দাস সাতাশ বছর জামিরদিয়া ডুবালিয়াপাড়া এলাকার পায়োনিয়ার নিটওয়্যার বিডি লিমিটেডের কারখানার শ্রমিক ছিলেন। তিনি তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়নের রবিচন্দ্র দাসের ছেলে ছিলেন। অন্যদিকে ওসমান হাদির মৃত্যুর খবর আসে এরও প্রায় চল্লিশ মিনিট পরে। অর্থাৎ এই দাবিটি বিভ্রান্তিকর।
দাবি নয়, চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসায় ফের অগ্নিসংযোগ, ভাঙচুর। যা জানা যাচ্ছে, অনলাইন সংবাদমাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোর সূত্রে জানা যায়, হাদি হত্যার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ থেকে সাবেক city mayor A B M Mohiuddin চৌধুরীর বাসায় আগুন দিয়েছে একদল মানুষ। আঠারোই ডিসেম্বর রাত পৌনে এগারোটার দিকে নগরের ষোলশহর এলাকায় চশমা হিলে মেয়র গলিতে যান বিক্ষুব্ধরা। বাড়িটিতে থাকতেন প্রয়াত মেয়রের বড় ছেলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল। অর্থাৎ এই দাবিটি সত্য। দাবি দশ, সাবেক মন্ত্রী বীর বাহাদুর উষো সিংয়ের বাড়িতে অগ্নিসংযোগ। যা জানা যাচ্ছে, জাতীয় দৈনিক সমকাল সূত্রে জানা যায়, বান্দরবনের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী বীর বাহাদুর উষো সিংয়ের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে দুটি গাড়ি সহ বিভিন্ন দামি আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। আঠেরোই ডিসেম্বর রাত সাড়ে বারোটার দিকে বীর বাহাদুর উষো সিংয়ের বাসভবনে আগুন দেওয়া হলে বলে প্রত্যক্ষবাসীরা এবং ফায়ার সার্ভিস কর্মকর্তা জানিয়েছেন। অর্থাৎ এই দাবিটিও সত্য। দাবি এগারো, নিউজ এজ এডিটর নুরুল কবিরের ওপর হামলা। যা জানা যাচ্ছে, ইংরেজি দৈনিক দি এজের এক প্রতিবেদন থেকে জানা যায়, উনিশ ডিসেম্বর ভোরে ঢাকার ফার্মগেটের কাছে the daily star অফিসের সামনে নিউজ এজের এডিটর এবং এডিটর পরিষদের সভাপতি নুরুল কবিরকে হয়রানির শিকার হতে হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নুরুল কবিরকে উদ্ধার করেন। অর্থাৎ এই দাবিটিও সত্য। সব মিলিয়ে আলোচিত পোস্টগুলোতে যে এগারোটি ঘটনার দাবি করা হয়েছে, তার মধ্যে ছয়টি দাবি সত্য, দুইটি মিথ্যা, দুইটি আংশিক মিথ্যা ও একটি বিভ্রান্তিকর হিসেবে প্রমাণ পেয়েছে রিউমার স্ক্যানার।
আরও শুনবেন, এবার দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাংলাদেশ ভবনের গেটে এসে উগ্র আচরণ ও হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। জানা গেছে, শনিবার বিশ ডিসেম্বর রাত কয়েকজন ভারতীয় নাগরিক সেখানে চিৎকার চেঁচামেচি করে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেন। এ বিষয়ে জানতে চাইলে দিল্লিতে বাংলাদেশের প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদ গণমাধ্যমকে বলেন, শনিবার রাত সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে তিনটি গাড়িতে করে কয়েকজন ব্যক্তি বাংলাদেশ ভবনের গেটের সামনে এসে চিৎকার চেঁচামেচি করেন। তারা বাংলা ও হিন্দিতে কথা বলছিলেন। এই সময় হিন্দুদের নিরাপত্তা দিতে হবে এবং হাইকমিশনারকে ধরো এ ধরনের স্লোগান দেওয়া হয়। তিনি আরও বলেন, ওই ব্যক্তিরা পরে মূল গেটের সামনে এসে কিছুক্ষণ চিৎকার করে চলে যান। তবে এই সময় তারা কোনো ধরনের শারীরিক হামলা চালাননি, কোনো কিছু ছোড়াছড়িও করা হয়নি। হাইকমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কিনা এমন প্রশ্নের জবাবে প্রেস মিনিস্টার বলেন, হতে পারে। তারা হিন্দি ও বাংলা মিলিয়ে বলছিলেন, ওখানে যদি হিন্দু মারা হয় তাহলে আমরা তোমাদের সবাইকে মেরে ফেলব। ঘটনার পরপরই রাতে জরুরি ভিত্তিতে বাংলাদেশ হাইকমিশনের ডিফেন্স উইংয়ের সঙ্গে বৈঠকে বসেন হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। ডিফেন্স উইংয়ের এক কর্মকর্তা তাকে জানান, সংশ্লিষ্ট ব্যক্তিরা এসে চিৎকার করে চলে গেছেন এবং বাড়তি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এবং সব শেষে থাকছে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে সিইসি। ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তদন্তের অগ্রগতি জানাতে রোববার একুশ ডিসেম্বর একটি সমন্বিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে র্যাব, বিজিবি ও পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। তারা এখন পর্যন্ত তদন্তে পাওয়া তথ্য ও গ্রেফতারদের বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন সংবাদ সম্মেলনে। এদিকে হাদিকে গুলির ঘটনায় হত্যা চেষ্টার অভিযোগে হওয়া মামলাটি শনিবার বিশ ডিসেম্বর হত্যা মামলায় হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury গণমাধ্যমকে বলেন, সব সংস্থা মিলে তদন্তের অগ্রগতি জানাতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে তদন্তের সার্বিক চিত্র উপস্থাপন করা হবে। সূত্র থেকে জানা গেছে, ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছিলেন হাদি। ঘটনার দিন প্রচারণা চালানোর পর তাকে গুলি করা হয়। তাকে হত্যার ঘটনায় এ পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে আট জনকে গ্রেফতার করেছে র্যাব। তারা হলেন প্রধান সন্দেহবাহন ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুন কবির, মা হাসি বেগম, স্ত্রী শাহেদা পারভিন শামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, বান্ধবী মারিয়া আক্তার লিমা, সহযোগী মোহাম্মদ কবির ওরফে দাঁত ভাঙা কবির, মোহাম্মদ ফয়সাল এবং গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক হিসেবে আব্দুল হান্নান। এছাড়া সীমান্তে অবৈধভাবে লোক পারাপারে অর্থাৎ মানব পাচারে জড়িত সঞ্জয় চিসিম ও সিবিয়ন দিও এবং ফয়সালকে পালাতে সহায়তা করা মোহাম্মদ নুরুজ্জামান নোমানীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া দুই গাড়ি চালককে এ মামলায় সাক্ষী করা হয়েছে। এর আগে হাদিকে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলাটি হত্যা মামলায় রূপান্তর করা হয়েছে। গত চোদ্দ ডিসেম্বর রাতে পল্টন থানায় মামলাটি করেন ইনকেলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এজাহারে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ সহ অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়। ওসমান হাদি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ছিলেন। তিনি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে শুরু করেন রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলন ইনকেলাব মঞ্চ, প্রতিষ্ঠা করেন ইনকেলাব কালচারাল সেন্টার। গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে রিকশায় থাকা হাদির মাথায় গুলি করে মোটরসাইকেলে আসা এক সন্ত্রাসী। ছয় দিন পর গত বৃহস্পতিবার সিঙ্গাপুরের একটি হাসপাতালে মারা যান হাদি। শুক্রবার উনিশ ডিসেম্বর সন্ধ্যায় বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে সিঙ্গাপুর থেকে শহীদ ওসমান হাদির লাশ দেশে আনা হয়। শনিবার দুপুরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বড় ভাই আবু বকর সিদ্দিকীর ইমামতিতে ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বিকেল তিনটে বিশ মিনিটের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে তাকে দাফন করা হয়।